হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আইছিলাম সোলাই ভাড়া নিয়ে। তো এখন কিছু মানে বলতেছি না, একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য। তো সোলাই আইছিলাম, আমার দেখা আমার লোভে মানলো না, তো আমি চিন্তা করলাম আপনাদেরকে সবাই সামনে শেয়ার করি যে কি জিনিস দেখে আমার লোভে মানলো না, যে না থামাইতে হইলো গাড়িটা আমার। তো আপনারা দেখুন, আমি গাড়ি থামাইছি এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এক মিনিট, গাড়িটা পার্কিং করছি। জিনিসটা হলো এই, এত সুন্দর বড়াই ধইরা রইছে, ও মা গো, বিসমিল্লাহ, উফ কি টেস্ট। আমার মন চাইতেছে সবগুলা নিয়ে সবাইরে খাওয়াইতে, কিন্তু নিতে পারতাছি না। এখানে কেউ নাই, আসিল কিছু লোক আসিল ওখানে, বড়াই অলরেডি ইয়ে করতেছে ওরা। তো আপনাদেরকে আমি খাওয়াইতে চাইতেছি, কিন্তু যদি আপনারা কেউ আসতে চান ছোলাই, তাহলে এই বড়াইগুলা খাইতে পারবেন। এত সুন্দর, খাওয়ার মানুষ নাই, গাছে ধরে বয়ে আছে। উফ, আপনারা মনে করতেছেন ভাব নিতেছি, ভাব নিতেছি না, সূর্যের আলোটা আইতেছে, এই জন্য আমি চশমা পরছি। এত সুন্দর টেস্ট। কিছু লোক ছিল, দেখতেছিলাম বড়াই পুরা গাছ ভরা। উফ কি টেস্ট ভাই। আমি আগে জানলে আবার আসতাম, আবার আসবো। আমার সাদিক যত আছে সৌদি আরব পরিচিত, সবাইরে নিয়ে আসবো। আরে কি স্বাদ বড়াই, টেস্টে অন্যরকম, অসাধারণ। সৌদি আরবের বড়াইয়ের যে এত সুন্দর স্বাদ হইব আমি ধারণাও করতে পারি নাই। আমার যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে নিয়ে যায় খাওয়াইতাম, কিন্তু নাই তো কি করা যাইব। আমার সাদিককে নিয়ে যায় খাওয়াইতে হইব, আমার রুমমেটরে নিয়ে যায় খাওয়াইতে হইব, এই আর কি। এত সুন্দর টেস্ট। যারা আসতে চান সোলাই 18, সোলাই 18 একটু ভিতরেই জিজ্ঞেস করলেই হইব, কি ক্যাম্পটা জানি বললো, নামটা আমার স্মরণ নাই, সোলাই 18-র ভিতরেই আর কি একটু। আপনারা যদি আসেন আমার ফেসবুকে বা ইউটিউবে লোকেশন দেব, ওখানে আসেন। অসাধারণ, অসাধারণ। মেয়ে মানুষ যদি দেখতো এগুলা, আমি সবগুলা আজকে টেস্ট করে যাবো কোনটা সুন্দর, যেটা বেশি সুন্দর ওইটা নিয়ে যাবো। তো আপনারা দেখুন, আমি ভাড়া ছিল আমার, ওখানে যাইলাম না, এই বড়াই খাওয়ার বড়াই দেখা, এত সুন্দর বড়াই দেখা তো নষ্ট করা যাবে না, দেখা টেস্ট করে নিয়ে যেতে হবে। আছে একজন আছে, বড় ভাই আছে, বড়াই খাইতেছে, যাই দেখি ওখানে অনেকগুলো ছিল মানুষ, ওরা চলে গেল। সেই সেই স্বাদ বেশি, এটার টেস্ট বেশি নাকি? অনেকক্ষণ ধরে এটাই ইয়ে করতেছেন, টেস্ট বেশি নাকি?
সমান হবে, কয়েকটা আছে কষ্টি।
এটা তো মিষ্টি আছে বেশি, এটা তো কম ধরছে কিন্তু অনেক স্বাদ। এদিকে থাকেন নাকি দেশে?
হ্যাঁ, কোম্পানির মধ্যে
ও, এই জায়গাটার নাম জানি কি? সোলাই, এই কোম্পানির সোলাই, এই জায়গাটার এই কোম্পানির নাম জানি কি?
সোলায়া সোলায়া
এই যে
নাম মনে নেই, তো তিন চারটা
একটার নাম কোন, তাহলে মানুষ যদি দেখে ভিডিওটা আসতে পারে খাইতে। এত সুন্দর স্বাদ, খাওয়ার মানুষ নেই বড়।
দেশে কি হারাতে এসে
আমি বাজার থেকে এসে ভাড়া নিয়ে এসে, তো ভাড়া নিয়ে আইতে দিই, ওরে বাবারে কি বড়াই, কেউ খাওয়ার লোক নাই দি।
আমার লোক আছে কি গুরুত্বতা নাই না, মিষ্টি আছে, শুক্তো আছে, কষ্টি আছে।
আর ওই সাইডে একটা টক পাইছি, এটা একটু মিষ্টি, ওটা ওটা
আপনি ধরবেন এক গাছের ধরে করবেন যে হায়া দিই কি মনে যদি হাতে গাছে কষ্টি বাট করবেন যে তার গাছে গাছের অভাব নেই, মেলা দিকে সামনে তো গাছ আছে।
হ্যাঁ, ওই পাশের গুলো আবার ধরে নাই, মা ধরছে ওইগুলো খায়া লাগছে মানুষ, মিষ্টি বেশি ওদিকে।
খায়া লাইছে না, গাছ কাটতে লাইছে, ওই বড় হওয়ার লাগে কাইল কাটতে ছোট করে তেমন লম্বা যায়
আমি খায়া যায় কিছু, কালকে নিয়ে আসবো আমার সাদিকগুলারে সবগুলারে বড়ই খাওয়া। তো জায়গা দেশে। হ্যাঁ, আপনার কাছে পলিথিন আছে না বেশি? না, আমার গাড়িতে আছে না।
না না।
যাই হোক কিছু লয়ে যাই।
সমস্যা নাই, কিছু
হ্যাঁ এটা ঠিক আছে। তো আমার গাড়িতে কিছু আছে দেখি, ওখান থেকে কিস টিস যদি থাকে তাহলে বড়াইগুলো লয়ে যাই কিছু। ওকে, নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সূর্যের আলোতে চোখে দেখতেছি না, কিন্তু অনেক।